আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবল, এই ফুটবল আজকে যে জোয়ার, সেই জোয়ারে এরকম এভাবে আসছিল না আগে, এভাবে কখনোই ছিল না। আমরা নব্বই দশক নব্বই দশক শুনতাম, সেই নব্বই দশকেই ছিল। কিন্তু সেই ফুটবল বর্তমানে যে জোয়ার, সেই ফুটবল উন্মাদনাটা সেটা কিভাবে আসলো? সেই ফুটবল উন্মাদনাটা এসেছে কিন্তু আমাদের সাধারণ যারা আমাদের দর্শক রয়েছে তাদের মধ্যে এই উত্তেজনাটা এনে দিয়েছে কিছু কিছু সংগঠন, এবং সেই সংগঠনগুলার কারণেই কিন্তু আমরা ফাহমিদুলের জন্য রাস্তায় নামতে পারছিলাম, আমরা ফাহমিদুলের জন্য কিছু বলতে পারছিলাম। বাট আজকে দুঃখের বিষয়, সেই সংগঠনগুলোকে আজকে আমরা খুব দূরাই কেয়ার করতেছি, আমরা খুবই পাত্তা খুবই কম দিতেছি। কারণ আজ যখন খুবই ইম্পর্টেন্ট ম্যাচ সামনে, বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ, সেই ম্যাচের টিকিট ফুফে অনলাইনে দিল, অনলাইনে দেওয়ার পর শেষ হয়ে গেল। কিন্তু সেই শেষ হওয়া টিকিটগুলো আসলে যথাযথ সব কি দর্শকরাই পাইল? ম্যাচের দিন বোঝা যাবে আসলে কতটা পরিপূর্ণ থাকে স্টেডিয়াম। কিন্তু তার আগে যে সংগঠনগুলোর কথা বললাম তার মধ্যে অন্যতম দুই একটা সংগঠনের কথা না বললে হয় না, যেমন Bangladesh football ultras, save football, এরকম কয়েকটা সংগঠন রয়েছে। তার মধ্যে বাংলাদেশ ফুটবল আলট্রাস আমরা দেখেছি সেই সূচনা লগ্ন থেকে, দীর্ঘদিন থেকে বাংলাদেশের ফুটবলের জন্য কাজ করে যাচ্ছে। যখন দর্শক ছিল না মাঠে তখন তারা ছিল মাঠে, যখন স্লোগান দেওয়ার মতো মানুষ নাই যে ফুটবল ফুটবল বলে, তখন তারাই দিয়েছিল সেই স্লোগান। ডাকডুল বাজিয়ে স্টেডিয়ামে স্লোগান দিয়েছিল এই ফুটবল আলট্রাসরাই। আমরা তখন সাধারণ ফ্যান যারা রয়েছে, আমরা যারা সাধারণ দর্শক, তারাও কিন্তু তখন মাঠে যাই নাই কখনো। বাংলাদেশ ফুটবলের জন্য তখনও কথা কেউ বলে নাই। অনলাইন অফলাইনে কখনো বাংলাদেশ ফুটবল নিয়ে এত সোচ্চার হয় নাই কেউ, কিন্তু সেই সোচ্চারটাই এখন হয়েছে সেই সংগঠনগুলোর কারণেই, সেই ফুটবল প্রেমী মানুষদের কারণে। আর সেই ফুটবল প্রেমী মানুষরা কাঁদতেছে। কেন কাঁদতেছে? বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ দেখার জন্য। কেন টিকিট পাচ্ছে না? যে ফুটবল আলট্রাস কিংবা সাধারণ ফুটবল প্রেমী যারা রাস্তায় নেমেছিল তাদের মধ্যে থেকেও তো কিছু কিছু মানুষ, তাদের মধ্যে থেকেও প্রতিনিধিদের নিয়ে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল পর্যন্ত বৈঠক করলো, কিন্তু আজ তারাই পায় না টিকিট, তারা দেখতে পারতেছে না বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের সেই ফুটবল ম্যাচটা। এর চেয়ে আর দুঃখের কি হয় বলেন, এর চেয়ে আর দুঃখের কি হয়? আজ বাংলাদেশ পাকিস্তানের ক্রিকেট ম্যাচ চলতেছে, ক্রিকেট খেলা হইতেছে, অনেক কথা অনেকে বলতেছে, অনেক ভিডিও পোস্ট সবগুলাই করতেছে, কিন্তু তার মাঝে ফুটবল আলট্রাসের আজ পর্যন্ত অপেক্ষাটা, কালকে থেকে দেখতেছি তারা টিকিটের জন্য অনেক ট্রাই করতেছে, পাচ্ছিল না, কিন্তু আজকে পর্যন্ত তাদের কান্না দেখে আর ভালো লাগলো না, তাই ভিডিওতে করতেই চলে আসলাম। কারণ ফুটবলের জন্য যারা নিবেদিত প্রাণ, তারাই যদি সঠিক সম্মান, তারা যদি সঠিক জায়গা না পায়, তাহলে সেই ফুটবলটা উন্নতি কতটুকু হবে? সুবিধাভোগী যারা, সিজনাল ফ্যান যারা, তারা তো বাংলাদেশ ফুটবলে এক ম্যাচ ভালো খেললে মাথায় তুলবে, আর এক ম্যাচ খারাপ খেললেই একদম সেরে একদম চলে যাবে। তখন সেই ফুটবলের কি অবস্থা হবে? তখন সেই ফুটবলের পথ, সেই ফুটবলের গতিটা কতটা স্পিডে যাবে, দৌড়াবে? তাই বাংলাদেশ ফুটবল ফেডারেশন যতই টিকিট দেখ না কেন, অনলাইনে অনলাইনে সবই বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আশা করবো যে বাংলাদেশ ফুটবল আলট্রাস কিংবা সেভ বাংলাদেশ ফুটবল, এই সকল যারা সংগঠন রয়েছে তাদের জন্য কিছুটা টিকিট নির্ধারিত রাখতে, কারণ দিন শেষে তাদের সবাইকেই কিন্তু স্টেডিয়ামে পাওয়া যাবে। আমরা বিভিন্ন দেশে আলট্রাস দেখেছি, সেই আলট্রাসগুলো, ফুটবল আলট্রাসগুলো প্রতি ম্যাচেই কিন্তু স্টেডিয়ামে থাকে। এখন আমাদের যারা বাংলাদেশি ফুটবল আলট্রাস যারা, তারা যদি না থাকে, ফুটবলের সৌন্দর্যটা কেমন লাগে? যদি স্টেডিয়ামে যারা ফুটবলের জন্য এত এত কষ্ট করলো, তারা যদি ফুটবল মাঠে উপস্থিত থেকে খেলা না দেখতে পারে, তাহলে এর চেয়ে হতাশা করার কিছুই না। আমি ফুটবল আলট্রাসের কোনো সদস্য না, সেভ বাংলাদেশ ফুটবলেরও সদস্য না। আমি কিন্তু বাংলাদেশের ফুটবল নিয়েই বলতে চাই, বা বাংলাদেশের ফুটবল নিয়েই কথা বলি। সে কাজে মোহাম্মদ সালাউদ্দিন থেকেই বলে আসছি। তো তাই বলে আমি ফুটবল আলট্রাস বা সেভ বাংলাদেশ ফুটবল এরকমের কোনো সদস্য না, এটা আবার কেউ ভাববেন না যে তাদের সদস্য বলে না, এরকম বলতেছি। সব কিছুর পরে আপনি বাস্তবতা দেখতে হবে, ফুটবলের প্রতি কাদের নিবেদন, ফুটবলের প্রতি কাদের দরদ, মায়া, মমতা, সেটা দেখতে হবে। ফুটবলকে কারা উপরে নিয়ে যেতে চায় তাদেরকে দেখতে হবে, সিজনাল ফ্যানদেরকে না, সিজনাল ব্যক্তিদেরকে না, যারা এসেই জুড়ে বসে। তো বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ নিয়ে অনেক আশাবাদী বাংলাদেশের ফুটবল ফ্যানরা। যেমন টিকিট যেমন বিক্রি হয়ে গেছে সকল, সব তার চেয়ে দ্বিগুণ তিন গুণ মানুষ অপেক্ষায় আছে যে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ দেখার জন্য। সবার দ্বারা তো সম্ভব না মাঠে গিয়ে খেলা দেখার, কিন্তু তারপরও মানুষ আশাবাদী। সো আমরা আশা করবো যে ফুটবলের প্রতি এই দরদ, এই ভালোবাসা যে সংগঠনগুলো রয়েছে তাদেরকে যথোপযুক্ত সম্মান দেওয়া হোক এবং ফুটবল খেলা দেখার জন্য টিকিটের একটা ব্যবস্থা করে দেওয়া হোক।